এটা কত ইঞ্চি? চব্বিশ ইঞ্চি
এটা চব্বিশ ইঞ্চি অনলি অল পিসি। এটার মধ্যে হ্যাঁ বলে দিই আমরা, এটা চব্বিশ ইঞ্চি ইপসনের একটা কোম্পানির।
অল ইন ওয়ান ইপসনের,
এটা হার্ড ডিস্ক আছে পাঁচশো, core i three four generation.
core i three four generation,
আপনার তো ভালো জানেন দিই ভাই।
আট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক.
হ্যাঁ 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 এই মালটা আমরা সেল করে দেবো, যেহেতু আসছে আমাদের কাছে। আমরা তো জানেন আমাদের কাছে আসলে আপনাদের এটা বিক্রি হবে, এটা লাখ টাকার উপরে ভাই দাম, অনেক দাম।
All in one P C তো দাম বেশি থাকে,
হ্যাঁ অনেক দাম। এটা অনলি অল পিসি, আমরা আলাদা কোনো পিসি লাগবো না, এটা লয়ে যে নিয়ে যাবেন হেনেই চলবো, ঠিক আছে?
শুধু পাওয়ার কেবল সাথে থাকলেই হলো।
শুধু একটা কারেন্টের কেবল নিয়ে যাবেন চার্জারের মতো নিয়ে চালাইবেন।
এটা কি ব্যাটারি দিয়ে চলে?
হ্যাঁ এটা ব্যাটারি দেওয়া চলে।
ব্যাটারি কি আছে?
ব্যাটারিটা দুঃখের বিষয়, ব্যাটারিটা আপনার কেয়ারিং করতে সময় ব্যাটারিটা খুলে পড়ে গেছে। এই যে দেখেন ভাই, অনেক বড় একটা ব্যাটারি। এই ব্যাটারিটা যদি আপনারা কেউ ব্যবস্থা করতে পারেন, হয়তো পনেরোশো টাকা দাম আছে।
ব্যাটারি জায়গা দেখতে পাচ্ছি, তাহলে ব্যাটারি দিয়ে চলবে।
এই ব্যাটারিটা থাকলে আপনার ছয় ঘন্টা ব্যাকআপ থাকে এক ব্যাটারি দেওয়া, বড় ব্যাটারি।
জি জি বুঝতে পারছি।
কিন্তু ব্যাটারিটা আমার কাছে নাই, হয়তো কেয়ারিং করতে সময় পড়ে গেছে জানি না। তবে একটা ব্যাটারি যদি কেউ কিনে নিতে পারেন ভালো, না করলেও সমস্যা নাই, চার্জার দিয়ে চলে।
আচ্ছা ভাই, স্পেসিফিকেশনটা আবার বলে দেই, core i three four generation, পাঁচশো জিবি, আট জিবি, চব্বিশ inch I P S full H D monitor, full H D display, Epson ব্র্যান্ডের।
হ্যাঁ জি জি G G এটা কিন্তু এটা কিন্তু আবার আপনাদের বলে দেই তামিম ভাই, এটা কিন্তু যে ডেস্কটপ যে পিসিটা, যদি ওটা I three থাকে তাহলে এটা মনে করবেন I seven, কারণ এটা হাই স্পিড।
জি ভাই, হুম ঠিক আছে, বুঝতে পারছি। হাই স্পিড,
এটা একটা মেমোরি কার্ড লোড দিবেন I three, আর আরেকটা I seven একসাথে লোড দিবেন, এটা আই সেভেনের চেয়েও স্পিড। এটা I সেভেনের high speed, only all high speed P C.
জি জি বুঝতে পারছি, high speed all in one P C,
এটা আপনি যদি কেউ ব্যবসা করতে সময় দোকানের কাছে খাড়াইতে পারে তার জন্য পারফেক্ট।
স্টুডিওর জন্য বা ছোটোখাটো।
হ্যাঁ কারেন্ট বিল আসবে না।
হুম,
এই যে দেখেন ভাই কী দিয়ে চলে, এই যে ছোট্ট একটা চার্জার, এটা কারেন্টে বারো ভোল্টে এসি ডিসি একটা কেবল, এটা দিয়ে চালাইবেন।
বারো ভোল্টের এসি ডিসি কেবল। হুম,
আর যদি ব্যাটারি বা এলান কারেন্ট গেলে ছয় ঘন্টা চলবো।
আচ্ছা ভাই, এটার দামটা কীরকম চাচ্ছেন?
এটা আমরা বিক্রি করলে পরে তিরিশটা চাবো, তিরিশ চাবো না, পঁচিশ হাজার টাকা দাম নেব, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা। এত পানির দামে অল ইন ওয়ান পিসি দিয়ে দিতেছেন।
ইপসন, ইপসন কিন্তু বুঝে নিয়েন, ইপসন ব্র্যান্ডের পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। প্রিয় প্রিয় ভিউয়ার্স দেখেন, full fresh all in one P C only পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
এরপরেও শোরুম থেকে আইসা যারা নেবেন তাদের জন্য রহিমভাইয়ের পক্ষ থেকে যতটুকু পারে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে।
দেব।